প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। ফায়ার মাল্টিমিডিয়ার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ফায়ার সার্ভিসের নিয়োগ প্রক্রিয়া কয়টি ধাপে অনুষ্ঠিত হয়। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই অবগত আছেন যে ফায়ার সার্ভিসের কিন্তু চলমান একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে আপনারা ফায়ার ফাইটার এবং ড্রাইভার পদে অনেকে আবেদন করেছেন। তো আপনাদের মাঠ পরীক্ষা কিন্তু আগামী দুই তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তো আপনাদের মধ্য থেকে কিন্তু এখন অনেকেই জানতে ইচ্ছুক যে ফায়ার সার্ভিসের মাঠ পরীক্ষা অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া কয়টি ধাপে অনুষ্ঠিত হয়। তো ফায়ার সার্ভিসের নিয়োগ প্রক্রিয়া মূলত তিনটি ধাপে অনুষ্ঠিত হয়ে থাকে। তো প্রথম ধাপটি হচ্ছে আপনাদের যে শারীরিক যোগ্যতা অর্থাৎ শারীরিক যে যাচাই বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হয়, সেটা কিন্তু আগামী দুই তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারপর সেখানে আপনি শারীরিক যাচাই পরীক্ষায় যদি উত্তীর্ণ হন, সেক্ষেত্রে আপনাকে পরবর্তীতে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। তো লিখিত পরীক্ষা দেওয়ার পর আপনি যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন, সেক্ষেত্রে আপনাকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো ভাইবা পরীক্ষার দিন কিন্তু আপনাদেরকে আবারও মেডিকেল, প্রাথমিক মেডিকেল করানো হবে। তো প্রিয় দর্শক, এটা কিন্তু শুধুমাত্র ফায়ার সার্ভিসের যে ফায়ার ফাইটার রয়েছেন, ফায়ার ফাইটার, ডুবুরি, নার্সিং অ্যাটেন্ডেন্স, এই সকল প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এইভাবে নিয়োগ প্রক্রিয়াগুলো অনুষ্ঠিত হয়। তো ড্রাইভার প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু মোটামুটি এইভাবেই নিয়োগ প্রক্রিয়াটি অনুষ্ঠিত হয়ে থাকে। তো প্রিয় দর্শক, প্রাথমিক যাচাই বাছাই পরীক্ষায় আপনাদেরকে কি কি করানো হয় এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে। তো আমি আর এটা নিয়ে নতুন করে আর কিছু বলবো না। তো লিখিত পরীক্ষায় আসি। তো আপনারা যারা শারীরিক যাচাই বাছাই পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তো এখানে আরেকটা কথা বলে নিই আপনাদেরকে, যখন আপনারা যখন শারীরিক যাচাই বাছাই পরীক্ষায় অংশগ্রহণ করবেন তখন কিন্তু আপনাদেরকে কোনো কিছু বলা হবে না, যে বলা হবে না আর কি যে আপনি উত্তীর্ণ হয়েছেন কিনা উত্তীর্ণ হননি, এরকম কিন্তু কোনো মানে ক্লিয়ারভাবে বলে দেওয়া হবে না। তো আপনাদের শারীরিক যাচাই বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেলে তার কিছুদিন পরে কিন্তু আপনাদেরকে ফায়ার সার্ভিসের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আপনাদের রোল নম্বরগুলো প্রকাশ করা হবে। অর্থাৎ যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হবেন তাদের রোল নম্বরগুলো কিন্তু ফায়ার সার্ভিসের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো তারপর আপনাদেরকে একটা নির্দিষ্ট তারিখে আপনাদের লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। তো লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সত্তর নম্বরে, অর্থাৎ সত্তর নম্বরে এমসিকিউ পদ্ধতিতে। তো আপনারা বিগত সালে যারা ফায়ার সার্ভিসের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা হয়তো জানেন যে এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হয়, অর্থাৎ সত্তর নম্বরে সত্তরটি এমসিকিউ দেওয়া থাকে। তো আপনারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করার পর যে সকল প্রার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন শুধুমাত্র তারাই ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তো এই ভাইবা পরীক্ষা হচ্ছে ফায়ার সার্ভিসের নিয়োগ প্রক্রিয়ার সর্বশেষ ধাপ। তো এটাতে যদি আপনি অতিক্রম করতে পারেন তাহলে কিন্তু আপনি চাকরি নামে সোনার হরিণটি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হয় এ সকল বিষয় নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি কয়েকটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।